আপাইরা দর্শক সব গাছের উপরে। গরম কেমন লাগছে তোমার কাছে?
গোসল করে আসলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কোথায় আছে বলো?
স্বর্ণকাপ ফুটবল পরিষদের ফাইনাল খেলা হতে যাচ্ছে, তাই জন্য আমরা অনেক আগেই চলে আসছি মাঠে।
আর আজকে যে দুইটি দল অংশগ্রহণ করবে তা হলো খড়কপুর তরুণ সংঘ বনাম বালিয়াদিঘী যুব সংঘ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা এখন মাঠের মধ্যে চলে আসলাম। আর এখন যেহেতু দুপুর, তাই এখন অতটা মানুষ নেই। যত সময় এগোবে তত আরো মানুষজন বাড়বে। মাঠে আসার সাথে সাথে দেখি এখানে ব্যান্ড পার্টি বাজছে আর সবাই একদম এনজয় করছে। অনেকে হয়তো জিজ্ঞেস করতে পারেন যে এটি কোথায় অনুষ্ঠিত হয়েছিল, তো তাদের জন্য এটি অনুষ্ঠিত হয়েছিল আমাদের পোল্লাডাঙ্গা দিন মোহাম্মদ উচ্চ বিদ্যালয় মাঠ বা পোল্লাডাঙ্গা ক্যাম্প সংলগ্ন মাঠ। আজকে এত পরিমাণে গরম ছিল, একদম ঘেমে অবস্থা খারাপ সবার। কেমন লাগছে গরম? কেমন লাগছে তোমার কাছে?
গোসল করে আসলাম।
একদম ঘেমে টেমে অবস্থা একদম। মাঠে এসে অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমাদের সেলিব্রিটি রাহুল ভাইয়া চলে আসলো। আর এখন ড্রোন শট নেওয়া হবে উড়াধুরা।
প্রচন্ড গরম, বাতাস খাওয়া লাগবে।
আজকে এত পরিমাণে গরম ছিল যে আর গরমের জ্বালা সহ্য হচ্ছিল না, তাই এখন ভাইয়া ড্রোন উড়িয়ে দিয়েছে আর আমরা সবাই একদম ড্রোনের নিচে বাতাস খাচ্ছিলাম। গরমে অনুভূতি কিছু বলেন আপনি?
গরম লাগে না তো, বাতাস খাচ্ছি আমি।
অবশেষে প্রায় কয়েক ঘন্টা অপেক্ষার পরে মাঠে প্লেয়ার প্রবেশ করলো। দুই দলের প্লেয়ার আসার কিছুক্ষণ পরে প্রধান অতিথি আসন গ্রহণ করেন এবং জাতীয় পতাকা উত্তোলন করেন। এখন খেলা প্রায় শুরুর মুহূর্তে, আর মাঠের চারপাশে প্রচুর পরিমাণে দর্শক চলে এসেছেন সবাই খেলা দেখার জন্য। খেলা শুরু হওয়ার আগ মুহূর্তে এখানে কোনো এক কারণে একটু গোলমাল লেগে গিয়েছিল, যেটা তাৎক্ষণিকভাবে কর্তৃপক্ষ গিয়ে সমাধান করে দিয়েছেন। এখন দুই দলের প্লেয়ার সহ ফেয়ার প্লে পতাকা নিয়ে মাঠের মাঝখানে অবস্থান করছেন এবং কিছুক্ষণের মধ্যে খেলাটি শুরু হয়ে যাবে। আর আমাদের মাঠটি উপর থেকে অনেক সুন্দর লাগছিল, যেটা ড্রোন শট না দেখলে বুঝতাম না, তো তার জন্য ধন্যবাদ রাহুল ভাইয়া আপনাকে।
মঞ্চে প্রধান অতিথি উপস্থিত রয়েছেন নাচন bholahat সমস্তাপুরের।
পায়ের গোড়াতে ধরে মাঠের ভিতর ভিতর হেঁটে বেড়াচ্ছি।
সোহাগ আলীকে নির্দেশ প্রদান করছি, আপনি খেলা শুরু করুন, কেননা মূল্যবান সময় কালক্ষেপণ।
এই যে দর্শক দেখেন গাছে,
আপনাদের কানে কানে রয়েছে আমরা দুজন, আমি রবিউল ইসলাম পলাশ এবং আমার সঙ্গে ডাক্তার সেলিম রেজা মুক্তার।
গাছে একদম আপায়রা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গাছের উপরে।
চতুর্থ রেফারি
অনেকক্ষণ অপেক্ষা করার পরে অবশেষে খেলাটি শুরু হয়ে গেল। এখন আর বক বক না, শুধু খেলা দেখেন।
বল কিন্তু না ওমারের উদ্দেশ্যে। ওমার কি করবেন? সহযোগী খেলোয়াড় বাধাপ্রাপ্ত, পাল্টা আক্রমণের চেষ্টা।
হ্যাঁ হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, প্রথমার্ধের খেলা গড়িয়ে এখন পর্যন্ত কোনো ফলাফল নেই, ফলাফল 0-0। মধ্যমাঠ বল, জাহেদ ছুটে চলেছেন, পাল্টা আক্রমণের চেষ্টা, ডান প্রান্ত দিয়ে সৈকতের পায়ে বল, দলীয় ক্যাপ্টেন, ওখান থেকে সহযোগী খেলোয়াড়, কিন্তু না, ভুল পাস। পাল্টা আক্রমণের চেষ্টা, রেফারির বাঁশি। দুই দল অনেক দূর পথ চলে তারা ফাইনাল। আমিন আল আমিন মানেই তো বিশ্বাসী, বিশ্বাসের সঙ্গে পাঠিয়েছিলেন, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় রাইহান বল লুফে নিয়েছেন, প্রস্তুত, কোনো বিপদ নয়। জয়, ওখান থেকে ইমন, বালিয়াদিঘি ফুটবল দল আক্রমণের চেষ্টা, আবারও ইমন, সামাদ।
বাম্পার কর কর, তুই নাহলে রিলসের বানিয়ে রিলসে ছাড়বি বা টিকটকে ছাড়বি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, বিপজ্জনক ভাবে ঢুকে পড়েছেন, কিন্তু শেষ পর্যন্ত এখনো বিপদ সীমার মধ্যেই রয়েছেন। দেখে শুনে পাঠিয়েছেন সহযোগের উদ্দেশ্যে। ইমনের পায়ে বল, ব্যাক পাস করেছেন চমৎকার, সামনে বাড়িয়েছেন ওমার, বাদল 10 নম্বর খেলোয়াড়, বাম পায়ে ক্রস, বিপদ হলে হতে পারত। পাল্টা আক্রমণের চেষ্টা, জাহিদ লম্বা করে শট, মধ্যমাঠ পেরিয়ে বল, ফুল পাস, পাল্টা আক্রমণের চেষ্টা, আব্দুল আলী, ওখান থেকে ওমার, দেখা যাক সহযোগী রেফারির বাঁশি, বাদল 10 নম্বর খেলোয়াড় অফসাইডের ফাঁদে, শুভর পায়ে বল, খড়কপুর তরুণ সংঘ রাখতে পারলেন না বল, সামাদ শেষ পর্যন্ত বল চলে যায়।
প্লেয়ার চেঞ্জ নাকি রে? খুব আপায়রা দর্শক এগুলা দেখতে পাচ্ছেন আপনারা,
খেলার যখন এই অবস্থা, ধারাভাস পলাশ অনেকক্ষণ ধরে গরমের মধ্যে
ছাদের উপরে আপায়রা দর্শক। খুবই গরমের মাঝে আমরা খেলা দেখছি।
আদাতলা মৌচাক সংঘকে 1-0 গোলে হারিয়ে ফাইনালে।
এখন হাফ টাইম হয়ে গেল, আর প্রথম অর্ধের খেলা সেরকম ভাবে জমেনি, মানে দুই দল একদম রিল্যাক্সে খেলেছে, যার কারণে প্রথম অর্ধের খুব বেশি ভিডিও দিলাম না। আপায়রা দর্শক সব গাছের উপরে দেখতে পাচ্ছেন, এদিকে এখানেও আছে।
এই যে তিন দিকে আপারে দর্শক। হাফ টাইমের পরে দ্বিতীয় অর্ধের খেলা শুরু হয়ে গেল এখন।
বিপজ্জনক অবস্থা, কিন্তু না, ক্লিয়ার করলেন শাওন। পাল্টা আক্রমণের চেষ্টা, বল দখলের লড়াই বালিয়াদিঘী যুব সংঘ, কিন্তু এদিক দিয়ে রেফারির বাঁশি, বল।
কিরে তাহির, ভিডিও করবি না রে?
বালিয়াদিঘী ফুটবল দল বাদল, বাদলকে বাধা দেওয়ার চেষ্টা, শেষ পর্যন্ত ওমর বিপজ্জনক ভাবে, কিন্তু সেলিম থেকে শুভ বাধাপ্রাপ্ত, রেফারির বাঁশি এবং হলুদ কার্ড। দেখা যাক আক্রমণে বালিয়াদিঘী ফুটবল দল। জয়, জয় থেকে ইমন, কি করবেন ইমন? পার্টিকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। এত সুন্দর আয়োজন করেছেন অত্র টুর্নামেন্ট কমিটি। মাহিমের পায়ে বল, মাহিম থেকে আক্রমণে বালিয়াদিঘী ফুটবল দল। আমার আলিম, আলিমের পায়ে বল, মাইনাস করার চেষ্টা, বিপজ্জনক ভাবে নাটকীয় ঘটনা, পাল্টা আক্রমণের চেষ্টা, রেফারির বাঁশি, বিপজ্জনক ভাবে
মারো মারো মারো। জোশ নেই, বসে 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 বস।
দ্বিতীয় প্রচেষ্টায় গোল করতে ব্যর্থ
এই বাদাম হট।
হেড করেছেন সেলিম থেকে সৈকত, জিহাদ এবং খেলা শেষ। কেউ মাঠে নামবেন না, সরাসরি প্লান্টি শুট আউটের মধ্যে আমাদের খেলা নিষ্পত্তি হবে। আপনারা কেউ মাঠে নামবেন না। বারবার বলার পরও
এবং আমাদের কমিটির কোনো দর্শক সেখানে থাকবে না, কমিটির কোনো সদস্য থাকবে না।
8 নম্বর খেলোয়াড় তুলে দিয়েছে, 8 নম্বর খেলোয়াড়
খেলা শেষ হয়নি, খেলা শেষ হয়নি।
অধিনায়ককে করতালি হবে, করতালি বালিয়াদিঘী ফুটবল দলের জন্য এবং তিনাদের জন্য প্রাইজ মানি 30,000 টাকা এবং একটি ট্রফি 50,000 টাকা এবং একটি স্বর্ণকাপ, একটি স্বর্ণকাপ, একটি স্বর্ণকাপ ট্রফি তুলে দিচ্ছেন মাননীয় প্রধান অতিথি মহোদয়। এ পর্যায়ে সম্মাননা স্মারক তুলে দেওয়ার জন্য আমি বিনীত অনুরোধ জানাবো।
তো এভরিওয়ান, আজকের ম্যাচের বিজয় হচ্ছে খড়কপুর তরুণ সংঘ। কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ কোনো প্রকার ঝামেলা ছাড়াই সম্পূর্ণ ম্যাচটি শেষ করার জন্য। আজকের ম্যাচটা মোটামুটি ভালোই লেগেছে, আর আমরা খেলা দেখার থেকে এনজয় করেছি বেশি, আর গরম ছিল প্রচুর পরিমাণে। তো এভরিওয়ান, কেমন লাগলো আজকের ভিডিও? আজকের ভিডিওটি বানাতে অনেকটা কষ্ট করতে হয়েছে, মানে গরমের মধ্যে, তারপরে অনেক বড় প্রায় 1 ঘন্টা মতো হয়ে গিয়েছিল ভিডিও, সবগুলা এডিট করতে অনেক সময় গেছে। মানে এতদিন ধরে যে ভিডিও বানাই সব থেকে কষ্টের কাজ এটাই ছিল, এই ভিডিও এডিট করা এবং শুট করা। তো অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, আর ভালো লাগলে শেয়ার দিতে পারেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
সবাই বাইরে আছে, আমি ভিতরে, মানে একটু বড় মানুষ মানে নেতা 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 ফিল হয়েছে। হ্যাঁ।